আসসালামু আলাইকুম। আজকে আসছিলাম একটু ঘুরতে। এই জায়গাটা হলো আসলে আলাদ্দি গরুর হাট বলে। সোহেল ভাই, এটা কোন জায়গায় কয়?
হ্যাঁ ভাই, আলাদি গরুর হাট।
আলাদ্দি গরুর হাট। কিন্তু এর আগে আসছিলাম, অনেক সুন্দর পরিবেশ ছিল। এখন পরিবেশটা একদম কমে গেছে, কারণ বাড়ি ঘর উঠছে, তার কারণে দেখার মতো জায়গা নাই। আগে আসছিলাম অনেক নীরব, অনেক সুন্দর। আর নীরব এই জায়গাটাই পাইছি আমরা। এই বিড়াল আইসি থেকে ভাই,
আগের দিনের ভবিষ্যৎ।
আগলে দিনে ভবিষ্যৎ না। তারপরও এই যে আমরা এই জায়গায় চাইছিলাম একটা ভিডিও করতে, ভিডিও করতে পারলাম না। ভিডিও করতে সবাই লজ্জা পায়, এই লজ্জা পাইলে তো ভিডিও করা হইব না। হ্যাঁ সোহেল ভাই, লজ্জা করলে ভিডিও হইব?
হ্যাঁ না,
হ্যাঁ, আপনি তো কথাই কইতেছেন না, বুঝলাম না কিছু।
সোহেলের বউ তাই বুকাতে কেন বাইরে লয়ে যেতে বউ রাখতে পারবো না, মাসুম চেহারা নাই।
হ্যাঁ, যাক, আমরা আসছিলাম আসলে একটু ঘোরাফেরা করতে, এর মাঝে একটু চেয়েছিলাম ভিডিও করতে, সন্ধ্যা হয়ে গেছে, তার কারণে আসলে ভিডিওটা করব না। আর আপনাদেরকে এই জায়গাটা একটু দেখাই। এই জায়গাটা আসলে নদীর পার, অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। আপনাদের মনে চাইলে আপনারাও আসবেন।
হুম, ভালো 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 পরিবেশ
আর ওই যে সামনে দেখতেছেন, সামনে হইলো আসলে এটা হলো উত্তরা দিয়াবাড়ি বলে, উত্তরা উত্তর দিয়াবাড়ি না, দিয়াবাড়ি দেখা যায়।
বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি।
আমরা ওদিকটা ঘুরে কিন্তু গেলে দিয়াবাড়ি যেতে পারতাম, কিন্তু আমরা ওদিকে যাবো না, সন্ধ্যা হয়ে গেছে। আজকে এই পর্যন্তই। আর আমি একটু নদীর পাড়ে যাবো। আর নিচে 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 যাবে ভাইয়া সেল।
না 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 ভাই, এদিকে যাওয়া যাবে না, গন্ধ গন্ধ।
আরে এদিকে আও, এই যে এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, এদিকে আও।
আরে না, ময়লার গন্ধ ভাই, ময়লার গন্ধ, ময়লার গন্ধ।
আরে এদিকে আও, একটা মাছ ধরবা না?
মাছ ধরা লাগবো না
হ্যাঁ, এই যে আমরা আসলে একদম নদীর পাড় এসে পড়ছি, নদীর পাড়।
ভাই।
হ্যাঁ, কই তুমি?
ও এই যে ভাই গাছ ধরছি ভাই,
গাছে? এই দেখছো, এই জায়গাটা খুবই সুন্দর লাগতেছে, মনে হয় যে গ্রামে এসে পড়ছি।
সব পচা পানি ভাই, সব পচা পানি।
হ্যাঁ, তা আসলে পানিটা হলো কালা পানি, কালা পানি দিক দা পরিষ্কার পানি নাই।
আয়রন আয়রন আয়রন, পুরে ডরে গেলে বাদ আবার গোসল করতে হবে।
আয়ার মায়ার মু
আয়রন খাইতেন না, আয়রন।
কিতা খাইতাম?
আয়রন কিতা খাওয়া মনে আয়রন।
হ্যাঁ, খাওয়াইবা কিতা?
ও কিতা খাওয়া মু, কিতা খাইবেন, কিতা খাইবেন?
কিতা খাওয়াইবা কইলাও? হ্যাঁ, খাওয়াইতা না?
ও খাওয়াইতাম
আর তোমার কিছু বলার আছে?
না, আমার কিছু বলার নাই। আয়রন চালু চালু আয় পড়েন, যাই আমরা সবাই।
যাক, আমরা এই জায়গা থেকে চলে যাবো।
হাঞ্জাটা হয়ে গেছে আয়রন, হাঞ্জা হয়ে গেছে।
হাইন হয়ে গেছে না? হাইন জয় করছে।
হ্যাঁ
তা হাইন যাসে আমি কিতা খাওয়াই তাই?
হাঞ্জা সবাই কিতা খাইতেন না, ফুটবল খেলা দেখবেন হাঞ্জাবেলা, হাঞ্জাবেলা ফুটবল খেলা দেখবেন।
হ্যাঁ, এই যে এই জায়গাটা নীরব পাইছি, তার জন্য এই জায়গাটা ভিডিও করলাম।
এটাই ভাইরাল, এটাই ভাইরাল।
এটাই ভাইরাল, ভাইরাল।
হ্যাঁ কিতা কইছি আপনি বুঝছেন না, এটাই ভাইরাল।
তোমার কি ইটা কিতা কইছো ভালো করে কো।
কিতা কইছি মানে কইতাছি এই ভিডিওটাই ভাইরাল।
এই যে দেখছো, এই যে কি দেখছো, এদিকে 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 দাও। এই ভিডিওটা ভাইরাল হইব?
ভাই এটা মানে ভাইরাল মানে এটা বাগানে ছিল না, আপাতত দুধ দিছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়াজকনে ভাইরাল হওয়ার অনেক ইচ্ছা না?
তো ভাই উঠতে দৌড় দিছে বুঝছে? হ্যাঁ অনেক ইচ্ছা।
অনেক ইচ্ছা না?
হ্যাঁ মাইটার খাইলে ভাই আপনাকে খাইেন ভাই, আমার খাওয়ার দরকার নাই, আমার খাওয়ার দরকার নাই।
হ্যাঁ আমি হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সবুজ গাছ দেখলেই সুন্দর লাগে,
সৌন্দর্য মানে সেই সৌন্দর্য
সবুজ সবুজ জিনিসটাই সবকিছু সুন্দর।
ভাই। ফুলটা দেখছেন?
এই যে ফুল, সেই না, সেই লাগতেছে না?
ফুলটা দেখছেন ভাই? ফুলটা দেখছেন? সেই একটা ফুল। হ্যাঁ সেই ফুল তো সেই কাজ হয়েছে ভাই।
যাক যাক, ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা বেশি বড় করবো না, আমরা সামনের দিক যাবো।
না না না, মাইয়া মানুষ বালা না, তোমরা কি জানতা না।
তারপর তারপর
তারপর আর কি, তারপর খেলা। আল্লাহ।
যাক, ভিডিওটা এই পর্যন্তই, বেশি এটা বড় করবো না। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমরা আসছিলাম আজকে আসলে ভিডিও করতে, ভিডিও করা হইল না। আর কিছু বলার নাই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।